আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি জানাবো কোয়েল পাখি এবং ফারামি, মিশমি ফারামি মুরগি এবং টাইগার মুরগি বাচ্চা রেট এবং বড় রেট এবং এগুলোর বীজ ডিমের রেট, আজকের রেট আমি জানাবো আপনাদেরকে।
এই যে একটা পাখি বের গেছে।
এখন চলেন আমি একটু খামারের কিছু কথা বলি, তার মধ্যতে আমি রেটগুলো বলে দেবো। আপনারা সবাই মন দিয়ে ভিডিওটা দেখেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে দিয়েন। চলেন আমরা ভিডিও শুরু করি। আজকে আমার বোর্ডিংয়ে কোয়েল পাখি আছে, প্রায় 250 পিসের মতন কোয়েল পাখি আছে, বোর্ডিং চলতেছে। আর এবং এগুলো আছে 100 পিস কোয়েল পাখি বীজ ডিম। আপনারা যদি চান আমার এখান থেকে বীজ ডিম সংগ্রহ করতে পারেন। আমি পরবর্তীতে কোয়েল পাখির বীজ ডিমের দাম বলে দেবো, পাইকারি রেট কেমন যাচ্ছে। আপনারা ফোন দিয়েন, ফোনে কিছু টাকা কমানো যাবে। এবং আমার উপরে টাইগার মুরগির বাচ্চা আছে, এগুলোর বীজ ডিম আছে আমার কাছে প্যারেন্টস, কিন্তু আমি প্যারেন্টস দেখাবো না, মাসের নজর লাগে। এবং আমাদের এইগুলো এখানে দেখেন, মানে খুবই ভালো করে আমরা বোর্ডিং করি। আপনারা পাশাপাশি ভিডিওটা সবাই দেখেন। এবং আমার ভয়েসের কিছু সমস্যা হতে পারে ঠান্ডার জন্য, আপনারা ভয়েসকে একটু ভালো করে শুনে নেবেন। আমি পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানাবো। এখানে আমার কোয়েল পাখি 30 দিন বয়সের কোয়েল পাখিগুলো আছে। আপনাদেরকে দামের কথা একটু পর বলতেছি, এগুলোর দাম কত হবে। এবং আমাদের বোর্ডিং কমপ্লিট হতেছে, আজকে 3 দিন হয়ে গেল। এগুলোর দাম কত হবে এবং জিরো বাচ্চার দাম কত হবে, টাইগার মুরগি অথবা ফার্মি মুরগি আর কোয়েল পাখি, জাপানি কোয়েল পাখি। চলেন আমরা এখন মুরগির অথবা কোয়েল পাখির রেট আপনাদেরকে জানাই এবং বীজ ডিমগুলোর রেট জানাই। আর পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। চলেন রেট জানাই।
আমি জানাবো বাচ্চার রেট এবং ডিমের, বীজ ডিমের রেট। আজকে ফার্মি মুরগির একদিনেরটা 45 থেকে 50 টাকা, এক মাসেরটা 130 টাকা, 2 মাসেরটা 230 টাকা। এবং আমাদের এখানে পাবেন টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগি এক মাসে ওজন আসবে 100 মানে 1 কেজি 300 গ্রাম ওজন আসবে, 1 কেজি 200-300 গ্রাম ওজন আসবে। ওগুলোর দাম একদিনের বাচ্চার দাম হবে 55 থেকে 60 টাকা। আর এবং এক মাসেরটা হবে 130 টাকা, দুই মাসেরটা 250 টাকা রেট। এবং আমাদের এখানে জাপানি কোয়েল পাখি পাবেন, অরিজিনাল জাপানি কোয়েল পাখি পাবেন। একদিনেরটা 15 টাকা পিস। আজকে একদিনের বাচ্চা 15 টাকা পিস এবং বোর্ডিং কমপ্লিট 15 দিনের বাচ্চা 27 থেকে 28 টাকা পিস এবং এক মাসেরটা 65 থেকে 60 টাকা পিস। অরিজিনাল 95% গ্যারান্টি দেওয়া যাবে মহিলাদের। এবং আমাদের এখানে এই তিনটা মানে প্রকারের মাল পাবেন। এবং বিষ ডিমের হিসাবটা আসি, বিষ ডিমেরটা টাইগার বিষ ডিম, একটা মুরগির বিষ ডিমের দাম আজকে 35 টাকা এবং ফার্মি মুরগির বিষ ডিমের দাম 25 টাকা। আর আপনাদের কোয়েল পাখির বিষ ডিমের দাম হবে 4.5 টাকা এবং চার।